প্রথম অধ্যায় স্থির তড়িৎ বিজ্ঞান, এই অধ্যায়ের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে স্থির তড়িতের প্রাথমিক ঘটনার সময়, এই অধ্যায়তে গুরুত্বপূর্ণ 10টি এমসিকিউ চয়েস করেছি। যে ধরনের প্রশ্নগুলো প্রায় পরীক্ষা কমন হয় সেই ধরনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। ওকে, তো প্রথম প্রশ্ন আমি 1 নম্বর দেখে নেবো। প্রশ্ন কী বলছে দেখো, একটি আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান কত হবে? একটি আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান কত হতে পারে? তো কোনো বস্তুর আধানের পরিমাণ মনে রাখবে প্লাস মাইনাস এন ই হয়। ই মানে হচ্ছে ইলেকট্রনের আধানের পরিমাণ বলা হয়, এন মানে হচ্ছে 1 2 3 4 এই সংখ্যা। তো ইলেকট্রনের আধান হচ্ছে এই ক্ষেত্রে একটা আহিত বস্তুর সর্বনিম্ন আধান হতে পারে এন এর মান যদি 1 হয় সেক্ষেত্রে অপশন বি এরটা 1.6 আর 10⁻¹৯ কুলম্ব। মানে কোনো বস্তুর একটা প্রোটন থাকতে পারে, ইলেকট্রন একটা থাকতে পারে, সেই ক্ষেত্রে আধান সর্বনিম্ন হতে পারে কোনো বস্তুর ক্ষেত্রে মানে 1.6 10⁻¹৯ কুলম্ব। ওকে, এটা কিন্তু খুব খুব ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্ন প্রায় পরীক্ষায় এসে থাকে বা এই ধরনের প্রশ্নগুলোর মধ্যে থেকে। ওকে, তো আমি 2 নম্বর প্রশ্ন দেখে নেবো কী বলছে, একটি নিস্তড়িত ধাতব পাত থেকে 10⁻¹৯ সংখ্যক ইলেকট্রন অপসারণ করলে যে পরিমাণ আধান থাকবে আর কি, অপসারণ করার পর যে পরিমাণ আধান থাকবে সেই ক্ষেত্রে উত্তর এটা 10⁻¹৯, এটা মাইনাস হবে, 19 সংখ্যক ইলেকট্রন অপসারণ, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আধান হবে হচ্ছে পড়ে থাকবে -1.69, কারণ -1.69 10⁻¹৯ coulomb -19 coulomb এটা বের করে নেওয়া হয়েছে, তার পড়ে থাকবে কত 1.6 কুলম্ব। ওকে, নেক্সট প্রশ্ন 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন চলে আসো। দেখো কি বলছে, স্থির তড়িৎ আকর্ষণ বল হলে কী ধরনের আকর্ষণ হয়? স্থির তড়িৎ আকর্ষণ বল হয় স্বল্প পাল্লার বল, সংরক্ষী বল, নিউক্লিয় বল, অসংরক্ষী বল। তাই স্থির তড়িৎ আকর্ষণ বল হয় একটা কী হবে? অবশ্যই বিয়েরটাকে সংরক্ষী বল হবে। ঠিক আছে, তো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে কোনো কোনো দেখো কোশ্চেন নাম্বার 4, একটি ইলেকট্রনের আধানের মান কত বলে দিই। একটি ইলেকট্রনের আধানের মান দেখো 1.6 10⁻ কুলম্ব হলে কোনটি একটি বস্তু আধান হতে পারে না, মানে এই আধানের পরিমাণ একটি ইলেকট্রন আধানের মান এটা জানি তোমরা বলে দিয়েছি। তো হলে নিচে কোনটি একটি বস্তু আধান কখনোই হতে পারে না, ভালোভাবে ভেবে বলবি কোনটি একটি বস্তু আধান হতে পারে না, অবশ্যই যেটা হবে এর দাগে, কারণ 10⁻¹৪ 10⁻¹৪ পজিটিভ মান রয়েছে, নেগেটিভ যেহেতু ইলেকট্রন আধান নেগেটিভ হয় তাহলে এই ক্ষেত্রে এই উত্তরটা হবে এর দাগে -5.6 10⁻¹৪ কিন্তু কোনোদিন বস্তু আধান হতে পারে না। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পাঁচটা কোশ্চেন কিন্তু এটা অন্য ধরনের কোশ্চেন। দেখো কী দেখে কী বলছে, এবার দেখে নেবো। দেখো কোশ্চেন নাম্বার 5 ভীষণ ইম্পর্টেন্ট, একই আধান আহিত এবং একই একক 64টি ছোটো ছোটো আকারে জলকণা মিলিত একটি বড় জলকণায় পরিণত হলো। প্রতিটি ছোটো জলকণা এবং সংযুক্ত জলকণা আধানের তলমাত্রিক ঘনত্ব অনুপাত কত? খুব ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ছোটো ছোটো থেকে তলমাত্রিক ঘনত্ব ছোটো আকারে ধরে নেবে ল্যামডা 1 সমান Q4 পাই আর স্কোয়ার, আর ছোটো জলকণা আকার ধরে আর স্কোয়ার, এটা এখান থেকে একটা মান পাবে। এবার কী করবে না, এই যে বড় যে সংযুক্ত জলকণা মানে 4-এর 3 pi R cube, R cube মানে হচ্ছে এই যে বড় জলকণা মানে বড় আর করে দাও, ক্যাপিটাল আর। তা বড় আর মানে বড় যে বড় কণা যে উৎপন্ন হয় তার আয়তন আকার ব্যাসার্ধ হলো বড় আর। তা এটা কি 64টা ছোট্ট আকারে কি 4-3 পাই ছোটো আর কিউব হবে, ছোটো আর কিউব, ছোটো আর কিউব। এখান থেকে কীভাবে, এখান থেকে আর একটা মান বের করবে। ওকে, তা এই যে সম্পর্ক চারের বড় 4-3 পাই আর কিউব বড় আর, আর 64 বল মিলিত 64 গুণ 4-3 পাই আর স্কোয়ার আর কিউব হলো ছোটো আর কিউব, ঠিক আছে। এখান থেকে আর মানে একটা মান বেরোবে, আর এর আকারে মানটা একটু বেরোবে। ওকে, তার প্রথম দেখো, প্রথম ক্ষেত্রে অনুপাতিক ঘনত্ব ল্যামডা ওয়ান সমান Q by 4 pi one square pi R square করবে। এখান থেকে যে আর এর মানটা বের করবে, এখান থেকে দ্বিতীয় ক্ষেত্রে বের করবে, দ্বিতীয় ক্ষেত্রে মান বেরিয়ে যাবে। দ্বিতীয় ক্ষেত্রে এখানে ল্যামডা টু করবে, পাই হচ্ছে 4 পাই আর বড় আর স্কোয়ার করবে, বড় আর স্কোয়ার সূত্র অনুযায়ী বড় আর স্কোয়ার, এই আর স্কোয়ার যে আছে বড় আর স্কোয়ার, এখান থেকে যে আর এর মানটা বেরোবে এখানে বসিয়ে দেবে, বসিয়ে ক্যালকুলেশন করে দেখবে অপশান হবে সি এর দাগে 1.4। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এই ধরনের কোশ্চেন কিন্তু আমি ভীষণ অনেকবারই দেখেছি আমি। ওকে, কোশ্চেন নাম্বার 6, আধানের তলমাত্রিক ঘনত্ব একক কী বা আধানের তলমাত্রিক ঘনত্ব একক হবে অপশান সি এটা সি হচ্ছে metre coulomb metre -2। Okay, next দেখো কোশ্চেন নাম্বার 7, কোনটি একটি এককের একটা আহিত কণা আধান হতে পারে? নিচের কোনটি হচ্ছে একটি কণার আধান হতে পারে না? অবশ্যই 1.6, কারণ একটি কুলম্ব ইলেকট্রন আধান কোনোদিন 1.9 হয় না, তাই 9 যেহেতু হয় না, তাহলে এইটা হবে অপশান 7-এর দাগে। ওকে, নেক্সট পয়েন্টে চলে আসুন, কোশ্চেন নাম্বার 8 কী বলেছে, দুটি R1 R2 ব্যাসার্ধের ধাতব গোলকের তলমাত্রিক ঘনত্ব একই হবে, তাহলে আধানের অনুপাত কী হবে? আধান এই যে জাস্ট আমি আগের যে 5 নম্বর যে কোশ্চেন করেছি সমীকরণ দিয়ে বসিয়ে করবে, অপশান হবে সি এরটা R2 square is to R1 square. Okay, question 9 দেখো, কোশ্চেন 9 কী বলেছে, একটি সোলার বলে 10⁶ সংখ্যক আধান দিলে আধান বলটির আধান কত হবে? কী বলছে, একটি সোলার বল 10⁶ সংখ্যক আধান দিলে সেই ক্ষেত্রে বলটির আধান কত হবে? ওকে, আধান দিয়েছে, তার মানে এটা হবে 1.1.6 10⁻¹৩, কারণ 10⁻¹৯ হয়, তার এখানে দিলে যোগ করলে 10⁶ যদি যোগ করে দেওয়া তার 10⁻¹৩ পড়ে থাকবে, হবে তার অপশান হবে এর দাগে। এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার 10 দেখে নেবো কী বলছে, একটি 1 কুলম আধান ইলেকট্রন সংখ্যা, 1 কুলম তোমরা জানো 1 কুলম সমান 96,500 কুলম হয়, 96,500 কুলম হয় 1 কুলম, ঠিক আছে। তা আমরা এখানে 1.6 10 to the power 19 হচ্ছে 19 কুলম সমান হচ্ছে একটি ইলেকট্রন, একটা জানি একটি ইলেকট্রন, তাহলে এত ওই নিয়ম করে এত কুলম সমান কত ইলেকট্রন হবে ক্যালকুলেশন করে দেখবে, অপশান হবে সেটাকে ম্যাচ করবে 6.25।